কিরে বেটা, কাঁদিস কেন এত? দুঃখ মোচন করলো তোর ব্রহ্মদৈত্য। কলসি পেলি, মোহর পেলি, তাতেও ভরল না তোর মন। মরতে চলে এলি এবার, কেন কাঁদিস সারাক্ষণ?
হরিপুর গ্রামটি খুব ছোট্ট, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে ছোট্ট এক নদী, আর এই নদীর পাড়েই এক ছোট্ট কুটিরে বাস করত এক গরিব জেলে আর তার বউ। সেই জেলে প্রতিদিন নদীতে মাছ ধরত আর গ্রামের হাটে বিক্রি করতে যেত। এর থেকে যা আয় হতো তা দিয়েই কোনো ক্রমে তাদের সংসার চলত। কিন্তু কদিন হলো নদীতে একটাও মাছ পাওয়া যাচ্ছে না, তাই জেলে খুবই চিন্তান্বিত।
না, আজও একটাও মাছ জালে পড়লো না। কি যে হয়েছে! নদীতে কি মাছ শেষ হয়ে গেল গা? কদিন ধরে একই হয়ে চলেছে দেখছি। দেখি দেখি ওই দিকটা, যদি একটা দুটো মাছ পড়ে। না না, এবারেও তো হলো না। কি যে করি! হে ভগবান, আজও যদি খালি হাতে ফিরি, গিন্নি তো আর আজকে আস্ত রাখবে না। কিন্তু কী বা করার আছে, যাই বাড়ি যাই।
ও মা, এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে যে বড়, এক্ষুনি মাছ বিক্রি হয়ে গেল।
না গো গিন্নি, আজও মাছ জালে পড়েনি।
সে কি গো, চাল ডাল সব শেষ। এতদিন একবেলা না খেয়েছিলাম, এবার চার বেলাই উপোস দিতে হবে। আর কতদিন বলি, আর কতদিন এভাবে চলবে শুনি? পুরুষ মানুষ একটা কাজ নিয়ে বসে থাকলে চলবে? গায়ে অন্য কোনো কাজও তো খুঁজতে পারো না কি? অকর্মার ঢেকি একটা আমার কপালে জুটেছে।
একে তো পয়সা কড়ি নেই, আবার তার উপরে এত খোঁটা। ঘরে এলেই শুধু অশান্তি আর অশান্তি, ভালো লাগে না যেন। এই এই দেখো গিন্নি, এই চললুম আমি। যদি টাকা পয়সা না নিয়ে আসতে পারি তবে আর ঘরমুখ হব না, এই বলে রাখলুম। হুম।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও, তোমার দৌড় কত তা আমার জানা আছে। সন্ধে হলে ঠিক সুরসুর করে ঘরে চলে আসবে, যাও যাও।
এরপর সারাদিন কেটে গেল। কত জায়গায় যে জেলে একটা কাজের জন্য গেল তার ঠিক নেই, কিন্তু কোথাও সে একটা কাজ পেল না। অবশেষে সে ঠিক করলো জঙ্গলে গিয়ে আত্মহত্যা করবে। এই বলে সে এক গোছা দড়ি নিয়ে জঙ্গলে গেল। জঙ্গলে ঢুকে একটা বিশাল বটগাছ দেখতে পেল। সে ঠিক করলো এই গাছটাই হবে তার মৃত্যুর একমাত্র সাক্ষী। সে গাছের নিচে বসে কাঁদতে লাগলো।
হে ভগবান, আমি সারা দিন এখানে ওখানে গেলাম, কোনো জায়গাতেই আমার হলো না, কি করব আমি? হে ভগবান।
কে রে বেটা, কে রে তুই? কাঁদিস কেন এত? দুঃখ মোচন করব আমি ব্রহ্মদৈত্য। কিসের এত দুঃখ তোর? মরবি কিসের তরে? জীবন তো একটাই রে, ভূত হবি কি মরে?
হ্যাঁ হ্যাঁ, একার খপ্পরে পড়লাম রে বাবা। কে কথা বলে? কে কথা বলে? ভূত আবার ছড়া বলে নাকি? ওরে বাবা রে বাবা, ওরে বাবা।
ভয় পাস না, ভয় পাস না, আমি ভূতের রাজা। পালিয়ে গেলেও পার পাবি না, পাবি কঠোর সাজা। এবার বল ঝটাপট, কিসের দুঃখ এত? বর দেবে ভূতের রাজা ব্রহ্মদৈত্য।
ভূত মহারাজ, আমার কোনো কাজ নেই, আমি জেলে, মাছ ধরে বেড়াই। কদিন হলো আমার জালে মাছ ওঠে না, হাতে পয়সা কড়িও নেই। বাড়ি গেলে গিন্নি হাজার কথা শোনায়, তাই আমি মরবো বলে ভেবেছিলুম।
থাকলে মনে কষ্ট, বুদ্ধি হয় ভ্রষ্ট। মরণ নয় কোনো সমাধান। এই এক কলসি ঝরবে মোহর, দুঃখ থেকে পাবি পরিত্রাণ।
এই বলে ব্রহ্মদৈত্য জেলেকে এক কলসি দেয়। জেলে সেটা পরীক্ষা করে দেখে সত্যি সত্যি সোনার মোহর পড়ছে। সে মোহর আর কলসি নিয়ে আনন্দে বাড়ির দিকে রওনা দেয়।
উফ, কত দূর যে গিয়ে পড়েছিলাম, আর পথ চলা যায় না। যাই, ওই একটা কুটির দেখা যাচ্ছে, ওখানে একটু জিরিয়ে নিই। আর আজ গিন্নির সব খোঁটার উত্তর আমি দেব। এই যে ভাই, কেউ আছেন? এই যে ভাই, একটু জল হবে?
হ্যাঁ হ্যাঁ, এই তো, আসুন আসুন। কত দূর থেকে আসছেন? আসুন দাদা আসুন, বসুন। এই নিন দাদা জল। বলছি দাদা, আপনি কোথা থেকে আসছেন? আর যদি না কিছু মনে করেন একটা কথা জিজ্ঞাসা করি। না মানে আপনার ওই কলসিটাতে কি আছে? আপনি ওতে জল ভরেন না?
আসলে ভাই, আমার অনেক দুঃখ ছিল, আমি জঙ্গলে গেছিলুম মরতে, কিন্তু ব্রহ্মদত্তির কৃপায় আজ আমার সব দুঃখ দূর হয়েছে। এই যে দেখছো কলসিটি, এটা উপুড় করলে মোহর পড়বে, দেখবে না বিশ্বাস হয়? এই দেখো দেখো দেখো।
এই বলে জেলে সেটা উপুড় করতেই মোহর পড়তে শুরু করে। অচেনা লোকটি তো একেবারে অবাক। সে বুদ্ধি খাটাতে শুরু করে কিভাবে এই বোকা জেলের থেকে কলসিটা হাতানো যায়।
থাক থাক দাদা, আমি বুঝতে পেরেছি। আপনি এক কাজ করুন, এত দূর থেকে এসেছেন, এত দূরের পথ কি করে যাবেন? আপনি বরং এখানে একটু ঘুমিয়ে বিশ্রাম করে নিন। আসুন আসুন
হ্যাঁ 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 ভাই,
আসুন আসুন।
তুমি ঠিকই বলেছ, আমি একটু জিরিয়ে নিয়ে তারপরে বাড়ি যাব, অনেকটা ধকল গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু ঘুমিয়ে বিশ্রাম করে নিন। বসুন, আমি এখানে সব বন্দোবস্ত করে দিচ্ছি।
এই বলে জেলে ঘুমিয়ে পড়ে। আর তখনই ধূর্ত লোকটি ওই জাদু কলসির বদলে একটা সাধারণ কলসি রেখে দেয়। এরপর জেলে বিকেলে টানা ঘুম দিয়ে উঠে বাড়ির দিকে রওনা দেয়।
আজ গিন্নি খুব খুশিই হবে, আমি আমার কথা রেখেছি। আমাকে অপমান করার জন্য নিজেই লজ্জা পাবে।
গিন্নি, ও গিন্নি, ও গিন্নি।
ওই এলেন, বলো কিছু উদ্ধার করলে নাকি? ও মা, একটা কলসি এনেছে দেখছি। তো বলি, এবার ফাঁকা কলসি বাজিয়ে পথের ধারে ভিক্ষা করবে নাকি?
গিন্নি, তুমি আমায় সব সময় অপমান করো। এটা কোনো সাধারণ কলসি নয় কিন্তু বলছি, এটা উপুড় করলেই মোহর পড়ে, দেখবে? এই দেখো দেখো।
এই বলে জেলে কলসি উপুড় করে, কিন্তু কিছুই পড়ে না। জেলে অবাক হয়ে যায়। সে বারবার একইভাবে কলসি উপুড় করে, কিন্তু কোনো লাভ হয় না।
এই তোমার চমৎকার কলসি। তুমি তো মিথ্যে বলতে না, এখন সেটাও শুরু করেছো। আমি আর কিচ্ছুটি বলবো না, তুমি যা খুশি তাই করো।
এইভাবে বারবার অপমান মেনে নেওয়া যায় না। এইবার আর আমি ফিরবো না।
এই বলে জেলে সেই কলসি নিয়ে আবারও জঙ্গলের দিকে রওনা দেয়।
হে ভগবান, কি করব আমি? হে ভগবান, হে ভগবান, কি করব আমি? হে ভগবান, হে ভগবান,
আর সেই বটগাছের নিচে গিয়ে কাঁদতে থাকে।
কি করব আমি? হে ভগবান,
কিরে বেটা, কাঁদিস কেন এত? কিরে বেটা, কাঁদিস কেন এত? দুঃখ মোচন করলো তোর ব্রহ্মদৈত্য। কলসি পেলি, মোহর পেলি, তাতেও ভরল না তোর মন। মরতে চলে এলি এবার, কেন কাঁদিস সারাক্ষণ?
কি করব আমি? ভূত মহারাজ, ভূত মহারাজ, এখানে কলসি থেকে মোহর পড়লো, কিন্তু বাড়ি গিয়ে দেখি মোহর পড়ছে নে। গিন্নি আমাকে আবার অপমান করলো, তাই তো চলে এলুম।
সবই জানি আমি, করেছিস তুই বোকামি। শাস্তি পাবে সে ঠকিয়েছে যে। এই নে এক হাঁড়ি, উপুড় করে দিলেই মিষ্টি পাবি কাঁড়ি কাঁড়ি। মিটবে খিদে তোর, গিন্নি খুশি হবে ভারী।
অনেক ধন্যবাদ ব্রহ্মদত্তী মহারাজ।
এই বলে জেলে সেখান থেকে চলে যায়। জেলে আবার পথ চলতে চলতে ক্লান্ত হয়ে যায় আর সেই ধূর্ত লোকটির বাড়িতে গিয়ে আশ্রয় নেয়।
দাদা আসুন আসুন, আজ আপনার বিছানা তৈরি করে রেখেছি, একটু জিরিয়ে নিন।
হ্যাঁ ভাই, তবে আজ আমি তোমাকে মিষ্টি মুখ করাবো। বলো তুমি কি খেতে চাও?
কেন, তুমি কোথায় পাবে? এই হাঁড়ি ছাড়া তো তোমার কাছে আর কিছুই নেই। তবে এত করে বলছো যখন, আমি রসগোল্লা খেতে চাই।
জেলে অমনি হাঁড়ি উপুড় করতেই রসগোল্লা পড়তে থাকে। শয়ে শয়ে রসগোল্লা বেরিয়ে আসে হাঁড়ির ভিতর থেকে। প্রাণ ভরে দুজনে রসগোল্লা খেতে থাকে। এরপর জেলে ঘুমিয়ে পড়ল। চালাক ব্যক্তি সেই হাঁড়ি বদলে একটা সাধারণ হাঁড়ি দিয়ে দেয়। জেলে পরদিন সকালে বাড়ির দিকে রওনা দেয়।
গিন্নি, ও গিন্নি, শুনতে পাচ্ছ? কোথায় গেলে গো? গিন্নি, ও গিন্নি, শুনতে পাচ্ছ? কোথায় গেলে গো?
ও মা, তুমি এসেছো? কাল রাতে কোথায় চলে গেলে গো? আমি ভয়ে মরেই গিয়েছিলুম। না বলে কেউ চলে যায়? সারা রাত কোথায় ছিলে? আর এই হাঁড়িটা কোত্থেকে এলো?
ওহ গিন্নি, তুমি সব ব্যাপারে উতলা হয়ে যাও। এত কথার উত্তর একটাই, এই হাঁড়ি। বলো তুমি কি খাবে? একটা মিষ্টির নাম বলো।
তুমি আবার ঠকাবে আমাকে। তবে ঠিক আছে, বলছো যখন তাহলে ছানার সন্দেশ দাও।
হুম, দাও তো হাঁড়ি ছানার সন্দেশ।
এই বলে জেলে হাঁড়ি উপুড় করে, কিন্তু কিছুই পড়ে না। জেলে তো অবাক।
হুম, এ কি, এমন কেন হলো আবার? গিন্নি, বিশ্বাস করো তুমি, এ থেকে সত্যিই মিষ্টি পড়েছিল। কত রসগোল্লা আমি আর ওই ভাইটা খেলাম। তাহলে কি ব্রহ্মদত্তী মশাই আমাকে আবারও ঠকালো? কিন্তু কেন এমন হলো?
ভাই, এটা আবার কে? আর ব্রহ্মদত্তে কি সব আবল তাবল ভুলভাল বকছো? মাথা ঠিক আছে তো তোমার?
এরপর জেলে প্রথম থেকে শেষ পর্যন্ত সব ঘটনা তার গিন্নিকে খুলে বলে। জেলে বউয়ের আর বুঝতে বাকি থাকে না মাঝ রাস্তায় আসলে কি ঘটেছে।
হুম, বুঝলুম। তুমি এক কাজ করো, তুমি আরও একবার ব্রহ্মদত্তী মশাইয়ের কাছে যাও, আর আমাকে যেমন করে বললে তেমন তাকেও সব খুলে বলো। দেখো তিনি সব ঠিক করে দেবেন।
জেলে বউয়ের কথা শুনে আবারও জঙ্গলের দিকে রওনা দেয় আর বটগাছের নিচে গিয়ে আবারও কাঁদতে থাকে।
কিরে বেটা, কাঁদিস কেন এত? দুঃখ মোচন করলো তোর ব্রহ্মদৈত্য। মোহর পেলি, মিষ্টি পেলি, তাতেও ভরলো না তোর মন। মরতে চলে এলি আবার, কেন কাঁদিস সারাক্ষণ?
জেলে এবার গিন্নির কথা মতো সব খুলে বলে ব্রহ্মদৈত্যকে। সে তো রেগেই আগুন।
ওকে নিয়ে সংসার কিভাবে করে তোর গিন্নি? বোকা গাধা স্বামী নিয়ে কেমন করে চলে সে মেয়ে বড় ধন্যী। আমি হলাম ভূতের রাজা, দেব এবার কঠোর সাজা। এই নে এক থলি, বল এবার মার লাঠি তুলি।
অমনি জেলে থলির মুখে বলে, এই যে আমার থলি, এবার মার লাঠি তুলি। যেই না বলা, অমনি দুই দৈত্য বেরিয়ে এসে জেলেকে মারতে আরম্ভ করে। জেলে তো বাবা গো মা গো বলে চিৎকার করতে থাকে। কিছুক্ষণ পর ব্রহ্মদৈত্যের আদেশে দৈত্য দুটি থলির ভিতর চলে যায়।
প্রভু, কেন আমাকে এত শাস্তি দিলেন? আমি সব এবারে বুঝতে পারছি। ওই আশ্রয়েই আমার কাল হয়েছে। ক্ষমা করুন ভূত মহারাজ, আমি আমার সব ফিরিয়ে নেব এবার।
এই বলে জেলে চলে যায় আর সেই ধূর্ত লোকটির বাড়িতে আবার আসে। সে তো ভাবে খুব মজা, আবার একটা থলি, এটাও হাতাতে হবে। এবার চালাক লোকটি কিছু বলার আগেই জেলে বলে,
এই যে আমার থলি, এবার মার লাঠি তুলি।
যেই না বলা, অমনি দুটি দৈত্য সেই লোকটিকে বেধড়ক পেটাতে শুরু করে। মারের চোটে সে তো বাধ্য হয়ে জেলের হাঁড়ি কলসি সব ফেরত দিতে আসে।
না না, ছেড়ে দাও আমাকে, মেরো না, মেরো না, ভুল হয়ে গেছে আমার, আমি সব ফিরিয়ে দিচ্ছি। না না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
বন্ধু দৈত্য, বন্ধ করো মার, দুষ্ট ফিরিয়ে দিল ভূত রাজার উপহার।
এরপর জেলে আনন্দের সঙ্গে হাঁড়ি কলসি আর থলি নিয়ে নাচতে নাচতে বাড়ি ফিরে আসে।
জেলে বউ অনেক মোহর খাবার দাবার দেখে অবাক হয় আর থলির দৈত্যদের দেখে একেবারে তো ভয় পেয়ে যায়।
তুমি তোমার দৈত্যদের থলির ভিতরে রাখো, আমার ভীষণ ভয় করছে, ওরা আমাকে মারবে না তো? আর আমি কিচ্ছুটি বলবো না তোমায়, এই কান মুলছি নাক মুলছি, আমাকে ছেড়ে দাও।
রানীমা, আমরা আপনারও বন্ধু, আমরা আপনার কোনো অনিষ্টই করব না।
গিন্নি, তোমাকে দেখে দৈত্যরাও ভয় পায় তো দেখছি।
ঠিক আছে ঠিক আছে, ওসব কথা এখন থাক। এবার আর আমাদের কোনো কষ্ট থাকবে না। এবার আমরা একটা সোনার গহনার দোকান বানাবো আর খুশিতে খুশিতে দিন কাটাবো।
এরপর থেকে জেলে আর জেলের বউয়ের কোনো অভাব থাকে না। তারা একটা বড় সোনার দোকান করে আর একটা বিশাল বড় বাড়ি বানায়। তারপর থেকে তারা খুশিতে দিন কাটাতে থাকে।